আজ সকালে প্রচুর বৃষ্টি হচ্ছিল। It was raining heavily this morning. এখানে ওয়াজ রেইনিং মানে বৃষ্টি হচ্ছিল, হেভিলি মানে প্রচুর, this morning মানে আজ সকালে। It was raining heavily this morning অর্থাৎ আজ সকালে প্রচুর বৃষ্টি হচ্ছিল। বাবা তখন খবরের কাগজ পড়ছিলেন। Father was reading the newspaper then. এখানে ফাদার মানে বাবা, ওয়াজ রিডিং মানে পড়ছিলেন, নিউজ পেপার মানে খবরের কাগজ, দেন মানে তখন। Father was reading the newspaper then অর্থাৎ বাবা তখন খবরের কাগজ পড়ছিলেন। আমি তাড়াতাড়ি কাপড় পরে বাইরে গেলাম। I quickly got dressed and went outside. এখানে আই মানে আমি, কুইকলি মানে তাড়াতাড়ি, গট ড্রেসড মানে কাপড় পরে, ওয়েন্ট মানে গেলাম, আউটসাইড মানে বাইরে। I quickly got dressed and went outside অর্থাৎ আমি তাড়াতাড়ি কাপড় পরে বাইরে গেলাম। রাস্তায় পানি জমে গিয়েছিল। Water had collected on the road. এখানে ওয়াটার মানে পানি, কালেক্টেড মানে জমে গিয়েছিল, অন the road মানে রাস্তায়। Water had collected on the road অর্থাৎ রাস্তায় পানি জমে গিয়েছিল। দোকানগুলো তখনও বন্ধ ছিল। The shops were still closed. এখানে শপস মানে দোকানগুলো, স্টিল মানে তখনও ছিল, ক্লোজড মানে বন্ধ। The shops were still closed অর্থাৎ দোকানগুলো তখনও বন্ধ ছিল। আমরা দুজন অনেকক্ষণ কথা বললাম। We talked for a long time. এখানে উই মানে আমরা, টকড মানে কথা বললাম, ফর এ লং টাইম মানে অনেকক্ষণ। We talked for a long time অর্থাৎ আমরা দুজন অনেকক্ষণ কথা বললাম। সে এখন বিদেশে কাজ করে। He works abroad now. এখানে হি মানে সে, ওয়ার্কস মানে কাজ করে, অ্যাব্রোড মানে বিদেশে, নাও মানে এখন। He works abroad now অর্থাৎ সে এখন বিদেশে কাজ করে। বিকেলে আবার কাজ শুরু হলো। Work started again in the afternoon. এখানে ওয়ার্ক মানে কাজ, স্টার্টেড মানে শুরু হলো, এগেইন মানে আবার, আফটারনুন মানে বিকেল। Work started again in the afternoon অর্থাৎ বিকেলে আবার কাজ শুরু হলো। রাস্তায় ট্রাফিক ছিল ভয়াবহ। The traffic on the road was terrible. এখানে ট্রাফিক মানে ট্রাফিক, অন the road মানে রাস্তায়, ওয়াজ মানে ছিল, টেরিবল মানে ভয়াবহ। The traffic on the road was terrible অর্থাৎ রাস্তায় ট্রাফিক ছিল ভয়াবহ। তোমার পরিবার কেমন আছে? How is your family? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ফ্যামিলি মানে পরিবার। How is your family অর্থাৎ তোমার পরিবার কেমন আছে।
আজ আমি ক্লান্ত অনুভব করছি। I am feeling tired today. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I am feeling tired today অর্থাৎ আজ আমি ক্লান্ত অনুভব করছি। সে প্রতিদিন সকালে কাজে যায়। He goes to work every morning. এখানে হি মানে সে, গোস মানে যায়, টু ওয়ার্ক মানে কাজে, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। He goes to work every morning অর্থাৎ সে প্রতিদিন সকালে কাজে যায়। আজ তাকে খুব খুশি দেখাচ্ছে। He looks very happy today. এখানে he looks মানে তাকে দেখাচ্ছে, ভেরি হ্যাপি মানে খুব খুশি, টুডে মানে আজ। He looks very happy today অর্থাৎ আজ তাকে খুব খুশি দেখাচ্ছে। আমি রাতে সিনেমা দেখতে পছন্দ করি। I like watching movies at night. এখানে I like মানে আমি পছন্দ করি, ওয়াচিং মুভি মানে সিনেমা দেখতে, অ্যাট নাইট মানে রাতে। I like watching movies at night অর্থাৎ আমি রাতে সিনেমা দেখতে পছন্দ করি। তারা সন্ধ্যায় ফুটবল খেলে। They play football in the evening. এখানে দে মানে তারা, প্লে মানে খেলে, ফুটবল মানে ফুটবল, ইন the evening মানে সন্ধ্যায়। They play football in the evening অর্থাৎ তারা সন্ধ্যায় ফুটবল খেলে। আমার বাবা প্রতিদিন খবরের কাগজ পড়েন। My father reads the newspaper daily. এখানে my father মানে আমার বাবা, রিডস মানে পড়েন, নিউজ পেপার মানে খবরের কাগজ, ডেইলি মানে প্রতিদিন। My father reads the newspaper daily অর্থাৎ আমার বাবা প্রতিদিন খবরের কাগজ পড়েন। সে খুব সহায়ক। He is very helpful. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, হেল্পফুল মানে সহায়ক। He is very helpful অর্থাৎ সে খুব সহায়ক। আজ আমি তাড়াতাড়ি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep early today. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে, আর্লি মানে তাড়াতাড়ি, টুডে মানে আজ। I am going to sleep early today অর্থাৎ আজ আমি তাড়াতাড়ি ঘুমাতে যাচ্ছি। খাবারটা খুবই সুস্বাদু। The food is very tasty. এখানে the food মানে খাবারটা, ভেরি মানে খুবই, টেস্টি মানে সুস্বাদু। The food is very tasty অর্থাৎ খাবারটা খুবই সুস্বাদু। আমার ঠান্ডা লাগছে। I am feeling cold. এখানে আই মানে আমি, ফিলিং মানে অনুভব হচ্ছে, কোল্ড মানে ঠান্ডা। I am feeling cold অর্থাৎ আমার ঠান্ডা লাগছে। আমরা কি এখন যেতে পারি? Can we go now? এখানে can we মানে আমরা কি পারি, গো মানে যেতে, নাও মানে এখন। Can we go now অর্থাৎ আমরা কি এখন যেতে পারি?
তুমি কি খেতে চাও? What do you want to eat? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, টু ইট মানে খেতে। What do you want to eat অর্থাৎ তুমি কি খেতে চাও। আমি আমার ওয়ালেট হারিয়ে ফেলেছি। I lost my wallet. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়ে ফেলেছি, my wallet মানে আমার wallet. I lost my wallet অর্থাৎ আমি আমার ওয়ালেট হারিয়ে ফেলেছি। বাবা তখন খবরের কাগজ পড়ছিলেন। Father was reading the newspaper then. এখানে ফাদার মানে বাবা, ওয়াজ রিডিং মানে পড়ছিলেন, নিউজ পেপার মানে খবরের কাগজ, দেন মানে তখন। Father was reading the newspaper then অর্থাৎ বাবা তখন খবরের কাগজ পড়ছিলেন। আমি তাড়াতাড়ি কাপড় পরে বাইরে গেলাম। I quickly got dressed and went outside. এখানে আই মানে আমি, কুইকলি মানে তাড়াতাড়ি, গট ড্রেসড মানে কাপড় পরে, ওয়েন্ট মানে গেলাম, আউটসাইড মানে বাইরে। I quickly got dressed and went outside অর্থাৎ আমি তাড়াতাড়ি কাপড় পরে বাইরে গেলাম। রাস্তায় পানি জমে গিয়েছিল। Water had collected on the road. এখানে ওয়াটার মানে পানি, কালেক্টেড মানে জমে গিয়েছিল, অন the road মানে রাস্তায়। Water had collected on the road অর্থাৎ রাস্তায় পানি জমে গিয়েছিল। দোকানগুলো তখনও বন্ধ ছিল। The shops were still closed. এখানে শপস মানে দোকানগুলো, স্টিল মানে তখনও ছিল, ক্লোজড মানে বন্ধ। The shops were still closed অর্থাৎ দোকানগুলো তখনও বন্ধ ছিল। আমরা দুজন অনেকক্ষণ কথা বললাম। We talked for a long time. এখানে উই মানে আমরা, টকড মানে কথা বললাম, ফর এ লং টাইম মানে অনেকক্ষণ। We talked for a long time অর্থাৎ আমরা দুজন অনেকক্ষণ কথা বললাম। সে এখন বিদেশে কাজ করে। He works abroad now. এখানে হি মানে সে, ওয়ার্কস মানে কাজ করে, অ্যাব্রোড মানে বিদেশে, নাও মানে এখন। He works abroad now অর্থাৎ সে এখন বিদেশে কাজ করে। বিকেলে আবার কাজ শুরু হলো। Work started again in the afternoon. এখানে ওয়ার্ক মানে কাজ, স্টার্টেড মানে শুরু হলো, এগেইন মানে আবার, আফটারনুন মানে বিকেল। Work started again in the afternoon অর্থাৎ বিকেলে আবার কাজ শুরু হলো।